শাকিব খান ভক্তদের উদ্দেশ্যে একটাই প্রশ্ন, আপনারা সত্যিই শাকিব খানের ভক্ত তো? তাহলে আফরান নিশোকে নিয়ে অকারণে ট্রল করছেন কেন? দেখুন, নিশোকে নিয়ে যত ট্রল করছেন সেটা তো স্পষ্টই করে দিচ্ছে আপনারাই ওনাকে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হিসেবে চিন্তা করছেন। দুটো সিনেমা করেছে মাত্র, অথচ আপনারা দিনরাত তাকে নিয়ে ট্রল করে তাকে আরও হাইলাইট করছেন। ভালো না লাগলে একদম ইগনোর করুন। এত গুরুত্ব দিয়ে ট্রল করে নিশোকে আপনি নিজেই বড় করে তুলছেন। নিশোকে ট্রল করা মানেই শাকিব খানের সম্মানহানি করা, কারণ একজন মেগাস্টার কখনোই একটা নতুন ফিল্মি হিরোর প্রতিপক্ষ হতে পারে না। ভক্তি দেখাতে হলে সম্মান দিন, অন্যকে ছোট করে নিজের আইডলকে কখনো বড় করা যায় না।
সব হারাতেও রাজি পেতে তোমাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে।